একাধিক পুরস্কার জয়ী জাতীয় স্তরের টেনিস প্লেয়ার radhika yadav এহেন মেয়েকে গুলি করে হত্যা করলো তার বাবা। বৃহস্পতিবার হরিয়ানার gurugram এ হাড় হিম করা এই ঘটনাটি ঘটে। gurugram এর সেক্টর 57-এ মা বাবার সঙ্গেই থাকতেন বছর 25-এ রাধিকা। সকাল 10:30 নাগাদ এই ঘটনা ঘটে। রাধিকাকে লক্ষ্য করে 5টি গুলি চালায় তার বাবা দীপক। 3টি গুলি রাধিকার বুকে লাগে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন রাধিকা। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। থানায় এফআইআর দায়ের করেছেন কে? রাধিকার কাকা কুলদীপ যাদব। আর তারপরেই দীপককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের জেরার মুখে মেয়েকে খুনের কথা স্বীকার করেও নিয়েছেন দীপক যাদব। তাকে গ্রেপ্তার করা হয়েছে।
आज मॉर्निंग आवर्स में सेक्टर 56 पुलिस स्टेशन gurugram में एक इन्फॉर्मेशन मिली थी एक निजी हॉस्पिटल से कि एक लड़की है जिसको कुछ गोलियां लगी हैं जो मृत अवस्था में हॉस्पिटल में है। जिसके ऊपर पुलिस टीम के द्वारा हॉस्पिटल में जाकर के पता किया गया तो मालूम हुआ कि ये राधिका नाम की लड़की थी और करीब 25 वर्षीय लड़की है जो कि सेक्टर 57 के किसी एरिया में रहती है। पुलिस के द्वारा उसके घर जाकर के पता किया गया लेटर ऑन तो मालूम हुआ कि ये जो राधिका है ये टेनिस प्लेयर थी और फिलहाल ये कोई अपनी टेनिस एकेडमी चला रही थी। इसके पिता के द्वारा इसको गोलियां मारी गई हैं, जिसको पुलिस के द्वारा अरेस्ट कर लिया गया है और उससे पूछताछ की गई है तो उन्होंने इस घटना को अंजाम देना स्वीकार किया है। फिलहाल जो इन्वेस्टिगेशन हुई है उसमें पुलिस को मालूम हुआ है कि जो मृतका है उसको 3 गोलियां कुल मिलाकर के लगी हुई हैं और एक्यूज के ब्रदर के द्वारा पुलिस की कंप्लेंट फाइल की गई है और उसके द्वारा ये एलिगेशन लगाया गया है कि उनको शक है कि उसके द्वारा गोली मारी गई है। एक्यूज दीपक जो है उसकी उम्र करीब 49 ईयर्स है। उसके द्वारा घटना को अंजाम देना स्वीकार किया गया है और पुलिस के द्वारा उसको अरेस्ट कर लिया गया है। जो रीजन है घटना के पीछे उसमें फिलहाल तक जो पाया गया है कि ये जो राधिका मृतका थी ये कोई टेनिस एकेडमी अपनी चलाती थी, जिसको लेकर के इसके पिता नाराज थे और उन्होंने इसको कई बार बोला था कि ये एकेडमी नहीं चलाई और इसी नाराजगी के चलते इन्होंने गोली चला करके हत्या के वारदात को अंजाम दिया गया है।
স্থানীয় সূত্রে খবর, একাধিক স্টেট লেভেল কম্পিটিশনে অংশ নিয়ে জয়ী হয়েছেন রাধিকা। বহু মেডেল তিনি জিতেছেন। পাশাপাশি নিজেও টেনিসের কোচিং করাতেন। আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের একেবারে ক্রম তালিকায় রাধিকা ছিলেন 113 নম্বরে। সম্প্রতি ডাবলসেও শীর্ষ 200-র মধ্যে তিনি ছিলেন। যে মেয়ে গোটা দুনিয়ার সামনে মা বাবার মুখ উজ্জ্বল করলো, তাকেই কেন গুলি করে হত্যা করলো তার বাবা?
পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, দিন কয়েক আগে খেলার সময় কাঁধে চোট পেয়েছেন রাজ্য স্তরের টেনিস খেলোয়াড় রাধিকা যাদব, আর সেই চোটই তাকে ভোগাচ্ছিল। কোর্টেও তিনি ভালো ফল করতে পারছিলেন না। শিশুদের প্রশিক্ষণের জন্য একটি টেনিস একাডেমি খোলার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। পরিকল্পনা মতো নিজের এলাকাতে একটি প্রশিক্ষণ কেন্দ্রও চালু করেন রাধিকা। কিন্তু একাডেমি করার উদ্যোগ ভালো লাগেনি তার বাবা দীপকের। অভিযুক্ত দীপকের কি বক্তব্য জানেন? তিনি জানাচ্ছেন, গ্রামের সকলে তাকে নাকি খোঁচা দিত। সবাই বলতো আমি মেয়ের টাকায় বসে খাই। এই খোঁচা শুনতে তার নাকি বিরক্ত লাগতো। আমার মেয়ের চরিত্র নিয়েও প্রশ্ন তুলতো সবাই। আমি অনেকবার মেয়েকে বলেছিলাম একাডেমিটা বন্ধ করে দে, কিন্তু ও শোনেনি। বারবার মানুষের কটাক্ষ শুনে প্রচন্ড আত্মসম্মানিত বোধ করছিলাম। পুলিশের জেরায় দীপক আরো জানিয়েছেন, রাগের বশে রান্নাঘরে গিয়ে মেয়েকে লক্ষ্য করে গুলি চালিয়ে দেন তিনি। নিজের যে সার্ভিস রিভলভার রয়েছে লাইসেন্স প্রাপ্ত, সেখান থেকে গুলি চালানোর কথা স্বীকার করেও নিয়েছেন অভিযুক্ত দীপক যাদব। স্রেফ প্রতিবেশীদের কটাক্ষের জেরে এত প্রতিভাবান মেয়েকে খুন করে ফেললো বাবা। নীতি পুলিশের ফল যে এতটা মারাত্মক হতে পারে তা ঘুণাক্ষরেও আঁচ করতে পারেনি কেউ। তাই নীতি পুলিশি করে কারোর ভালো করতে না পারলে অন্তত খারাপ করবেন না। মেয়েটির চরিত্র নিয়ে কটাক্ষ না করলে হয়তো 25 বছরের এই তরতাজা মেয়েটিকে অকালে প্রাণ হারাতে হতো না। আর মেয়েকে বিশ্বাস না করে প্রতিবেশীর কথায় কেন এতটা প্রভাবিত হতে গেলেন দীপক, সেই প্রশ্ন উঠছে। খুনের পিছনে আর অন্য কোনো কারণ রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। আর এমনই অন্যান্য খবরের জন্য নজর রাখুন rplus news ডিজিটালে।